নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে আমি একটি নতুন ইনফরমেশন দিতে চলেছি। সেটি হলো, আপনারা যে সমস্ত নতুন নতুন অ্যাপ্লাই করেছেন মেশিনারি যন্ত্রের জন্য, তাদের জন্য একটি নতুন ইনফরমেশন। এবং যে সমস্ত প্রিয় দর্শকরা অনেক দিন হয়ে গেছে আপনাদের মেশিনারি যন্ত্রটি নিয়েছেন কিন্তু এখনও সাবসিডি টাকা পাননি, তাদের জন্যও কিন্তু একটি খবর দিতে চলেছি। কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাবসিডি টাকা কিন্তু এখনও আপনারা পাননি। তাই আপনারা অনেকেই হতাশ হয়ে গিয়েছেন যে আসলেও আপনারা টাকাটা পাবেন কি না, এই নিয়ে কিন্তু আপনাদের মনে নানা রকমের সন্দেহের সৃষ্টি হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। কারণ বর্তমানে যে সমস্ত নতুন farmer রা অনলাইনে মেশিনারির জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু ওয়ার্ক অর্ডার, অফিস থেকে যে ওয়ার্ক অর্ডার সেটি কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আপনাদের যে ওয়ার্ক অর্ডার সেটি কিন্তু অফিস থেকে তুলে আনবেন এবং আপনার যে অনলাইন রিসিপ্ট কপিটি ছিল সেই রিসিপ্ট কপিটি নিয়ে গিয়ে অফিস থেকে অনলাইনের সেই অফিস থেকে ওয়ার্ক অর্ডার কপিটি তুলে আপনারা যে সমস্ত ডিলারের নাম দিয়েছিলেন সেই ডিলারের কাছ থেকে আপনাদের উপযুক্ত যন্ত্রটি কিন্তু ক্রয় করে অফিসে কিন্তু জিও ট্যাগিংয়ের জন্য জমা করতে হবে তিন কপি বিল সমেত। আপনারা অবশ্যই কিন্তু তিন কপি বিল কিন্তু নিয়ে জমা করবেন অফিসে এবং সঙ্গে কিন্তু ফটো লাগবে আপনাদের পাসপোর্ট সাইজের এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু Aadhaar card, voter card, bank account এই সমস্ত কপি কিন্তু তিন কপি অফিসে জমা করতে হবে। তো অবশ্যই আপনারা আপনাদের যে ওয়ার্ক অর্ডার সেই ওয়ার্ক অর্ডারটি অফিস থেকে তুলে নিয়ে আপনাদের যে নতুন যন্ত্র সেটি ক্রয় করতে পারবেন। এবং যে সমস্ত প্রিয় দর্শকরা অনেক দিন হয়ে গেছে মেশিনারি যন্ত্রটি নিয়েছেন, তিন থেকে চার মাস হয়ে গেল, এখনও কিন্তু আপনাদের সাবসিডি টাকা ঢোকেনি। এ নিয়ে কিন্তু আমাদের মনেও সংশয়ের সৃষ্টি হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাবসিডি টাকাটি আপনারা পাননি। কিন্তু আশা করা যায় মার্চ মাস যেহেতু ইয়ার এন্ডিং, ইয়ার এন্ডিংয়ের কারণে কিন্তু আপনাদের টাকাটা কিছুদিন আরও লেট হতে পারে। কারণ এটি বছরের শেষ, আর্থিক বছরের যে শেষ সেটি কিন্তু ধরা হয়, তাই কিন্তু আপনারা সেই শেষ মুহূর্তের পর্যায়ে আপনারা পড়ে গেছেন। এর জন্যে কিন্তু আপনাদের সাবসিডির টাকাটি আপনারা পাচ্ছেন না, কারণ বছরের শেষ হিসাবের খাতায় কিন্তু পড়ে গেছে। এর জন্য কিন্তু আপনাদের সাবসিডি টাকাটি পাননি। এর জন্য আপনাদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আপনাদের সাবসিডি টাকাটি আপনারা পেয়ে যাবেন।
কিন্তু এটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনাদের সাবসিডির টাকা কিন্তু কখনোই মার যাবে না, কারণ আপনারা প্রত্যেকেই কিন্তু এই টাকা পেয়ে যাবেন। হয়তো অনেক দিন লেট হয়ে গেল, কিন্তু আপনারা অবশ্যই পাবেন, এটা না পাওয়ার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই কিন্তু সাবসিডির টাকাটি পাবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ইনফরমেশন। এবং যে সমস্ত নতুন ফার্মাররা রয়েছেন তারা অবশ্যই আপনাদের ওয়ার্ক অর্ডারটি তুলে আনবেন, তুলে এনে আপনাদের নতুন জিনিসটি ক্রয় করবেন। নমস্কার, ধন্যবাদ।